আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিল ইরান। সমালোচনা সত্ত্বেও যুবরাজ সালমানের সঙ্গে বৈঠকে বসবেন বাইডেন। চীনকে উচিত শিক্ষা দেওয়া উচিত, ভারতের স্বার্থে বড় সিদ্ধান্ত নিলেন মার্কিন সাংসদ। এবারে জানিয়ে দেব ইউক্রেনে রুশ হামলার ঘটনায় মার্কিন ট্রেজারি সেক্রেটারির নিন্দা। আরও জানিয়ে দেব শাটডাউন হতে পারে শ্রীলঙ্কা কেন্দ্রীয় ব্যাংকের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্র, ভারত, ইসরায়েল, আরব আমিরাতকে নিয়ে নতুন জোট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিল ইরান। যুক্তরাষ্ট্র তার মিত্ররা ইরানের বিষয়ে কোনো ভুল করলে কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। বৃহস্পতিবার ইসরায়েল যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু ঠেকাতে যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষরের পর ইরানের প্রেসিডেন্ট এই হুমকি দিলেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো 4 দিনের মধ্যপ্রাচ্য সফর করেছেন জো বাইডেন। বুধবার ইসরায়েলে পৌঁছানোর পর বৃহস্পতিবার বাইডেন পশ্চিম জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রী ইয়ার লাপিদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন। বৈঠক শেষে যৌথ বিবৃতি দেন দুই দেশের নেতারা। বিবৃতিতে বলা হয়, ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকাতে জাতীয় শক্তির সম্ভাব্য সব বিষয় ব্যবহার করবে ওয়াশিংটন। একই সঙ্গে চুক্তি শর্ত মেনে ইসরায়েলকে সামরিক সহায়তা প্রদান অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন বাইডেন। এই ইস্যুতে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি অভিযোগ করে বলেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা মধ্যপ্রাচ্য অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করছে। এক বক্তব্যে ইরানের প্রেসিডেন্ট রাইসি বলেন, তেহরান কখনো নিরাপত্তাহীনতা কিংবা এই অঞ্চলে সংকট মেনে নেবে না। যে কোনো ভুল সিদ্ধান্তের কঠিন ও অনুশোচনাকর জবাব দেওয়া হবে। সূত্র আল জাজিরা। সমালোচনা সত্ত্বেও যুবরাজ সালমানের সঙ্গে বৈঠকে বসবেন বাইডেন। 4 দিনের মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে সৌদি আরব সফরে যাবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সৌদির বাদশাহ কিং সালমান এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি, খবর বিবিসির। তার আগে শুক্রবার ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি নেতাদের সঙ্গে দেখা করবেন মার্কিন প্রেসিডেন্ট। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে আলোচনা করবেন। একই দিন সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন। 2018 সালে সৌদি এজেন্ট দ্বারা সাংবাদিক খাশোগি হত্যাকাণ্ডে দেশটিকে পরিণতি ভোগ করতে হবে বলে 2 বছর আগেও মন্তব্য করেছিলেন বাইডেন। খাশোগি হত্যার সঙ্গে নিজের জড়িত থাকার বিষয়টি অস্বীকার করে আসছেন যুবরাজ সালমান। তবে মার্কিন গোয়েন্দারা বলছে, যুবরাজের নির্দেশেই সাংবাদিক খাশোগিকে হত্যা করে ভাড়াটে খুনিরা। এত সব সমালোচনার মধ্যেও সৌদি সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। সৌদি জ্বালানি, মানবাধিকার এবং নিরাপত্তা সহযোগিতার বিষয়ে আলোচনা হবে। তবে মূলত ইউক্রেনে অভিযানের জেরে রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল নেওয়া বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার কারণে বিশ্বজুড়ে জ্বালানি তেলের দাম বেড়েছে কয়েক গুণ। এখনও বিশ্বের সবচেয়ে বৃহৎ তেল উৎপাদনকারী দেশ সৌদি আরবের সঙ্গে সম্পর্ক মজবুতের চেষ্টা চালাচ্ছে ওয়াশিংটন। চীনকে উচিত শিক্ষা দেওয়া উচিত, ভারতের স্বার্থে বড় সিদ্ধান্ত নিলেন মার্কিন সাংসদ। বর্তমানে গোটা বিশ্বের ওপর চীনের আধিপত্য বিস্তার নিয়ে আশঙ্কায় রয়েছে বহু দেশ। যেভাবে নিজেদের থেকে ছোট এবং অপেক্ষাকৃত দুর্বল দেশগুলির ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করে চলেছে চীন, তা অনেকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে এশিয়ার দেশগুলির মধ্যে চীনের বিরুদ্ধে একমাত্র লড়াই করে চলছে ভারত। কূটনৈতিক এবং সামরিক দিক থেকে তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ করে চলেছে দিল্লি। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চীনের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের এক প্রকার পাশে দাঁড়ালো আমেরিকা। এদিন একটি বড় ঘোষণা করেছে তারা যে ভবিষ্যতে চীনের বিরুদ্ধে ভারতকে সুবিধাজনক পরিস্থিতিতে পৌঁছে দেবে বলে মত বিশেষজ্ঞদের। সম্প্রতি মার্কিন প্রতিনিধি পরিষদ ভারতের জাতীয় প্রতিরক্ষা অনুমোদন আইন সংশোধনের প্রস্তাবটিকে অনুমোদন করেছে। এর ফলে ভবিষ্যৎ রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনার প্রসঙ্গে ভারতের আর কোনো বাধা থাকবে না। অতীতে একাধিকবার রাশিয়ার থেকে অস্ত্র এবং অন্যান্য জিনিসপত্র কেনার ব্যাপারে মার্কিন নিষেধাজ্ঞা থাকলেও পরবর্তীতে তা আর থাকবে না বলে মনে করা হচ্ছে। আর এ ঘটনার পেছনে আমেরিকান সাংসদ রো খান্নার হাত রয়েছে বলে খবর সামনে উঠে আসছে। সম্প্রতি একটি অনুষ্ঠানে খান্না বলেন, চীন যেভাবে গোটা বিশ্বের ওপর প্রভাব বিস্তার করতে চাইছে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে ভারত, আর আমাদের ভারতের পাশে দাঁড়ানো উচিত। আমেরিকা এবং ভারতের মধ্যে যদি দৃঢ় সম্পর্ক গড়ে উঠতে পারে তাহলে তা সবচেয়ে ভালো হবে। সূত্রের খবর, আমেরিকা তাদের শত্রু দেশগুলির থেকে অস্ত্র ক্রয়ের ব্যাপারে বেশ কয়েকটি কঠোর ব্যবস্থা গ্রহণ করে চলে। এক্ষেত্রে বর্তমানে রাশিয়া, উত্তর কোরিয়া এবং ইরানের মতো দেশগুলি থেকে অস্ত্র আদান প্রদান করায় সিএডসা আইনের অধীনে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে। তবে সম্প্রতি আমেরিকার সংসদে একটি প্রস্তাব পাশ করা হয়েছে, যেখানে ভারতের ওপর আর কোনো নিষেধাজ্ঞা থাকল না। এই প্রসঙ্গে খান্না বলেন, প্রতিরক্ষার প্রয়োজনে ভারত যে কোনো দেশের থেকে অস্ত্র কিনতে পারে, রাশিয়ার কাছ থেকেও অস্ত্র কেনাতেও আর কোনো নিষেধাজ্ঞা থাকা উচিত নয়। ফলে আমেরিকার এই সিদ্ধান্ত পরবর্তী ক্ষেত্রে ভারত এবং আমেরিকার মধ্যে সুদৃঢ় সম্পর্ক তৈরি করার পাশাপাশি চীনকে কোণঠাসা করল বলেই মত সকলের।
ইউক্রেনের রুশ হামলার ঘটনায় মার্কিন ট্রেজারি সেক্রেটারির নিন্দা। যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি জ্যানেট ইয়েলেন ইউক্রেনের ভিনিৎসিয়াতে রুশ হামলার নিন্দা জানিয়েছে। তিনি একে রাশিয়ার নৃশংস অন্যায় যুদ্ধ বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, বলিতে জি-20 সম্মেলনের অংশ নেওয়া রুশ আর্থিক কর্মকর্তারা এ ভয়াবহ পরিণতির জন্য দায়ী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউক্রেনের ভিনিৎসিয়ায় রুশ ক্ষেপণাস্ত্র হামলাকে সন্ত্রাসবাদী কাজ করে বলে অবহিত করেছেন। তিনি বলেন, বিশ্বের অন্য কোনো রাশিয়ার চেয়ে এত বড় সন্ত্রাসী হুমকি লালন করে না। জানা গেছে, রুশ হামলায় অন্তত ভিনিৎসিয়া শহরে ২৩ জন নিহত হয়েছে, যার মধ্যে ১০ বছরের কম বয়সী ৩ জন শিশু ও রয়েছে এবং প্রায় ১০০ জন আহত হয়েছে। হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর আইসিসি সদর দপ্তরের এক সম্মেলনে ইউক্রেনের রুশ বাহিনীর যুদ্ধাপরাধের তদন্তের জন্য ৪০টিরও বেশি দেশ একসাথে কাজ করতে সম্মত হয়েছে। সূত্র আল জাজিরা। শাটডাউন হতে পারে শ্রীলঙ্কা, কেন্দ্রীয় ব্যাংকের হুঁশিয়ারি। অবিলম্বে স্থিতিশীল সরকার গঠন করতে না পারলে শ্রীলঙ্কা শাটডাউন হয়ে যেতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর নন্দলাল ওয়াইরাসিংহে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির নিউজ নাইট অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি একথা বলেছেন। নন্দলাল ওয়াইরাসিংহে আরও বলেছেন, প্রয়োজনীয় পেট্রোলিয়ামের জন্য পর্যাপ্ত বৈদেশিক অর্থ পাওয়া যাবে কিনা তা নিয়েও অনেক অনিশ্চয়তা রয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে বেল আউট প্যাকেজ পাওয়া যাবে কিনা সেটিও নির্ভর করছে একটি স্থিতিশীল সরকারি প্রশাসনের ওপর। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে শ্রীলঙ্কা। দেশটিতে গত কয়েক মাস ধরে লাগাতার বিক্ষোভ করছে সাধারণ মানুষ। ব্যাপক গণবিক্ষোভের মুখে গত মঙ্গলবার রনিল বিক্রমাসিংহকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট নিয়োগ করে প্রথমে মালদ্বীপে পালিয়ে যান প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষে। পরে সেখান থেকে বৃহস্পতিবার সৌদি এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে সিঙ্গাপুরে যান। সিঙ্গাপুর থেকে ইমেইলে স্পিকারের কাছ থেকে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। শ্রীলঙ্কা এখনও কার্যত অস্থিতিশীল অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে গভর্নর নন্দলাল ওয়ারেসিংহে জানিয়েছেন, একটি স্থিতিশীল প্রশাসন ছাড়া প্রয়োজনীয় অর্থ জোগাড় ও সরবরাহ কিভাবে সম্ভব তা তিনি জানেন না। এই অর্থনৈতিক সংকট থেকে বের হওয়ার পথ তিনি দেখতে পাচ্ছেন না। নন্দলাল ওয়াইরাসিংহে বলেছেন, এ মাসের শেষের দিকে আমরা সম্ভবত ডিজেলের অন্তত ৩টি চালান ও পেট্রোলের একটি বা দুটি চালানের জন্য অর্থায়ন করতে পারব। এর বাইরে পর্যাপ্ত বৈদেশিক অর্থ সংগ্রহ করতে পারব কিনা সে ব্যাপারে অনিশ্চয়তা রয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার পেট্রোলের জন্য অর্থ বরাদ্দ করা। যদি তা করা না যায় তবে গোটা দেশ শাটডাউন হয়ে যাবে। এর জন্য আমাদের এখনই একজন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদ দরকার, যারা সিদ্ধান্ত নিতে পারবেন। সংকট মোকাবেলায় বেল আউট প্যাকেজ নিয়ে আইএমএফ এর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন রনিল বিক্রমাসিংহে। তিনি বলেছেন, আশা করি ঋণদাতাদের সঙ্গে আমাদের আলোচনার অগ্রগতি হবে, তবে ঋণ পেতে কত সময় লাগবে তা নির্ভর করছে একটি স্থিতিশীল প্রশাসনের ওপর। সূত্র বিবিসি।
যুক্তরাষ্ট্র, ভারত, ইসরায়েল, আরব আমিরাতকে নিয়ে নতুন জোট। করোনা মহামারী ও প্রতিবেশী ইউক্রেনে পরাশক্তি রাশিয়ার আগ্রাসনের পরিপ্রেক্ষিতে বিশ্বব্যাপী চলমান খাদ্য ও জ্বালানি সংকট থেকে নিজেদের রক্ষায় I2U2 নামে খাদ্য ও জ্বালানি নিরাপত্তা জোট গড়েছে যুক্তরাষ্ট্র, ভারত, ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাত। গতকাল বৃহস্পতিবার রিয়াদ ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গতকাল যুক্তরাষ্ট্র, ভারত ও ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপ্রধানরা খাদ্য ও পরিচ্ছন্ন জ্বালানি নিরাপত্তা খাতে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা করেছেন। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে বলা হয়, পানি, জ্বালানি, পরিবহন, মহাকাশ, স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা খাতে যৌথ বিনিয়োগের পাশাপাশি এসব চ্যালেঞ্জ মোকাবেলায় এই জোটের লক্ষ্য। উদ্বোধনী অনুষ্ঠানে চার দেশের নেতারা বলেছেন, তারা দীর্ঘমেয়াদে পরিচ্ছন্ন জ্বালানি ও বিভিন্ন ধরনের খাদ্যপণ্য উৎপাদন ও সরবরাহ ব্যবস্থা নিশ্চিত করতে কাজ করবেন। ভারতের সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আহমেদ আল বান্না এই জোটকে ওয়েস্ট এশিয়ান কোয়াড হিসেবে অবহিত করেছেন।